আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তাহলে আর দেরি না করে রেসিপিটাতে শুরু করা যাক। ভিডিওটার ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকে রেসিপিটা কি হতে যাচ্ছে। রাধুনী রেডিমিক্স হালিম মিক্স দিয়ে আজকে আমি আপনাদের হালিম রান্না করে দেখাবো। খুব সহজেই আর খেতে অনেক মজা হয়। রাধুনী রেডিমিক্স হালিম মিক্সটা আমি নিয়ে নিলাম। তার ভেতরে যেটা দুইটা প্যাকেট থাকে, আমি একটা প্যাকেটে থাকে ডাউল আর একটা প্যাকেটে থাকে মশলা। ডালটা থাকে, সেই ডালটাকে আমি এবার গরম পানি আমি ফুটিয়ে নিয়েছি প্রায় দুই কাপ পরিমাণে। এর মধ্যে এই ডালটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে এইভাবে আমি এই ডালটাকে রেস্টে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো। পনেরো থেকে বিশ মিনিট পরে ফিরে আসলাম এবং আমার দেখুন ডালটা এমন পর্যায়ে হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এই ডালটা এক সাইডে রেখে দিব। তারপরে আমি এখানে প্যানে তেল গরম করে নেব। তেল গরম করে নেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে এই পেঁয়াজটাকে লো টু মিডিয়াম আছে এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একেবারে বেরেস্তা করে নিতে হবে। এইভাবে লো টু মিডিয়াম এতে আমি এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। এই তো আমার বেরেস্তা করা হয়ে গেছে। এবার আমি এক সাইডে অল্পটা রেখে দিব আর কিছুটা অংশটাকে দিয়ে আমি এখানে মাংস রান্না করে নিব। আজকে আমি রেডিমিক্স হালিম মিক্স রান্না করার জন্য আমি এখানে খাসির মাংসটাকে নিয়ে নিয়েছি। এখানে আমি এক পোয়া পরিমাণের খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটাকে কে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই তো খাসির মাংসটা আবার আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম যে প্যাকেটের মধ্যে এক্সট্রা মশলা ছিল সেই মশলাটা আমি এবার এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে অনবরত একটু নেড়ে চেড়ে নিব। আর আপনারা চাইলে এই পর্যায়ে আদা রসুন পেঁয়াজ বাটাও দিয়ে দিতে পারেন, আমি এটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে কোনো রকমের মশলা অ্যাড করা লাগবে না, কারণ এই মশলাটা আগে এই প্যাকেটের মধ্যে রয়ে যায় থাকে, তার কারণে কোনো এক্সট্রা মশলা অ্যাড করা যায় না। এবার আমি এই মশলাটার সঙ্গে এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তো এখানে আমি গরম পানি অ্যাড করেছি মাংসটা সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে এটা করতে পারেন, তাহলে আপনাদের মাংসটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমার মাংসটা সিদ্ধ হওয়া ডান। এই পর্যায়ে আমি এখানে যেই ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই ডালটা আমি এবার এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। রান্না করে নিয়ে নিয়ে তারপর দেখবেন ডালের পানিটা শুকিয়ে আসছে, লেগে লেগে আসছে। সেই পর্যায়ে এখানে আমি গরম পানি ইউজ করছি এক কাপ পরিমাণ, এটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করা ট্রাই করবেন, তাহলে অনেক ভালো হবে।
এইভাবে এই আমি গরম পানিটাকে আমি চারবারে চার কাপ দিয়ে এই রাধুনী রেডিমিক্স হালিমটা আমি রান্না করে নিয়েছি। এই তো এভাবে আমার রান্না করার কারণে আমার এই তো হালিমটা রান্না করা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি আরেকবার পানি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এই রাঁধুনি আমি মোট এখানে চারবার পরিমাণের পানি অ্যাড করছি। এই তো আমার হালিমটা রান্না করা ডান। এই একদম পারফেক্টভাবে দেখুন আমাদের হালিমটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে পরিবেশন করে নেব। এই দেখুন এবার আমি এখানে কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম শসা কুচি, তারপরে দিলাম পেঁয়াজ। যে বেরেস্তা তুলে রেখে দিয়েছিলাম সেই বেরেস্তা আমি এখানে দিয়ে দিলাম।
সবশেষে দিব হালকা একটু বিট লবণ আর দিয়ে দিব লেবুর রস। আর কি লাগে এই হালিমের সঙ্গে, খেতে যা মজা হয়েছিল আপনারা বাসায় না বানিয়ে বুঝতে পারবেন না। অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন অসম্ভব খেতে মজাদার হবে। আর আপনার পরিবেশের সবাইকে খাওয়িয়ে অনেক তাক লাগিয়ে দিবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।